ঔষধ আমরা মুরগিকে কেন খাওয়াই? মুরগি রোগে আক্রান্ত হলে যেন সুস্থ হয়ে যায় ওষুধ খেয়ে। ওষুধ দুই প্রকার, একটা হচ্ছে নর্মাল ঔষধ আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ঔষধ। নর্মাল ঔষধ যদি একটু এদিক সেদিক হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু অ্যান্টিবায়োটিক ঔষধ যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করতে পারেন তাহলে আপনার মুরগি বাঁচবে না, আপনার মুরগির আরও ক্ষতি হবে, সুস্থ হবে না। আজকের ভিডিওতে আলোচনা করব অ্যান্টিবায়োটিক ওষুধের সঠিক ব্যবহার সম্পর্কে, কখন আপনার মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আমি আপনাদের হতাশ করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর টাইমলাইনে শেয়ার করে দিবেন, যে কোনো সময় আপনাদের কাজে লেগে যাবে। শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে জানা জরুরি অ্যান্টিবায়োটিক ওষুধ কখন দরকার হয়। যখন আপনার মুরগির ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, যেমন শ্বাসকষ্ট, ডায়রিয়া, চোখ ফোলা হওয়া, ক্ষুধামন্দ হওয়া বা অনেক সমস্যা আছে যেমন ভাইরাসজনিত রোগ, রানীক্ষেত, গাম্বুরো ইত্যাদি রোগ হয়ে গেলে আপনি অ্যান্টিবায়োটিক ওষুধটা ব্যবহার করবেন, তাও সঠিকভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কিছু রোগ আছে যেগুলো নর্মাল ওষুধও সেরে যায়, কিন্তু আমাদের সমাজের মানুষ শুরুতেই অ্যান্টিবায়োটিক শুরু করে, এতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় আর মুরগি দুর্বল হয়ে মারা যায়। এবার বলা যাক আপনার মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ কিভাবে দেবেন। ওষুধ দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে লিকুইড ওষুধ আর একটা হচ্ছে পাউডার ওষুধ। অ্যান্টিবায়োটিক ওষুধ কম হলেও সমস্যা, বেশি হলেও সমস্যা, পারফেক্ট অ্যাকুরেট ওষুধ হতে হবে। যদি পাউডার ওষুধ হয়ে থাকে এক লিটার পানির সাথে কত গ্রাম ওষুধ দিতে হয় সেটা মেপে দেবেন, অবশ্যই পাল্লায় মেপে দেবেন, কোটাতে মাপবেন না, তাহলে ওষুধ অ্যাকুরেট হবে না। আর লিকুইড ওষুধ অবশ্যই কোটা আছে, কোটাতে মেপে দেবেন এক লিটার পানির সাথে কত এম এল ওষুধ দিতে হয়, সেই অনুযায়ী অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করবেন। আপনার মুরগি যদি রোগে আক্রান্ত হয়, আপনি যদি অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করেন তাহলে একটানা তিন বেলা পানি দিতে হবে। অ্যান্টিবায়োটিকের ওষুধ তিন থেকে পাঁচ দিন পর্যন্ত প্রয়োগ করতে হবে। এই ওষুধটা কম খাওয়ালেও কাজ করবে না, বেশি খাওয়ালে আরো ক্ষতি হবে। অবশ্যই অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধটা আপনার মুরগিকে ভুলেও খালি পেটে দেবেন না, আরো বড় ক্ষতি হয়ে যাবে। অবশ্যই খাবার দেবেন আগে, তারপর ওষুধের পানিটা দেবেন। ভরা পেটে অ্যান্টিবায়োটিক ওষুধটা খাওয়াবেন। যখন আপনার মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াবেন তখন কোনো ভ্যাকসিন, টিকা বা অন্য কোনো ওষুধ প্রয়োগ করবেন না, তাহলে ক্ষতি হবে। নিজে পাকনামি করে কখনো অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন। আর যখন অ্যান্টিবায়োটিক ওষুধটা ব্যবহার করবেন সাথে লিভারের ওষুধ আর কিডনির ওষুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগির কিডনি লিভারে এফেক্ট পড়বে না। তাতে লাইসোভিট ওষুধটাও দিতে পারেন একবেলা, এতে আপনার মুরগি অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে দুর্বল হয়ে পড়বে না। অনেকেই হালকা ঠান্ডা দেখলে মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করে, এটা করা যাবে না, নর্মাল ওষুধ ব্যবহার করবেন। ভুলভাবে যদি আপনি মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করেন এতে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। মুরগিকে শুধু যদি অ্যান্টিবায়োটিক ওষুধই খাওয়ান, একটা সময় মুরগির শরীর থেকে অ্যান্টিবডিটা নষ্ট হয়ে যাবে, ফলে আপনার মুরগিকে নর্মাল ওষুধে কাজ করবে না। তাই বুঝে শুনে অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করবেন। আর অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে মানুষেরও ক্ষতি। অ্যান্টিবায়োটিক ছাড়াও মুরগিকে সুস্থ রাখা যায়। আপনি তাজা খাবার দেন, আপনার মুরগিকে তাজা পানি দেন, আপনার মুরগির থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগবে না।